আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আজকে আমি আসছি হচ্ছে আপনার এটা ভুল্লি, ঠাকুরগাঁও জেলার ভুল্লি এলাকায়। এটা হচ্ছে বালিয়া জামে মসজিদ। এটা কথিত আছে, লোকে মুখে কথিত আছে এটা জ্বীনের মসজিদ নামে পরিচিত। তবে হচ্ছে এটা শত বছরের পুরাতন। এটা হচ্ছে উনিশশো উনিশশো দশ থেকে বারো সালে এই মসজিদটি কাজ করা হয়। লোকে মুখে কথিত আছে যে এই মসজিদটি কোনো এক সময় জিনপরীরা এই রাস্তা দিয়ে যায় যাচ্ছিল, যাওয়ার সময় এটা জঙ্গল ছিল এবং এই জিনপরীরা এই মসজিদটিকে ভালো লাগে, এই হচ্ছে এই জায়গাটিকে ভালো লাগে। পরবর্তীতে এই জায়গাটা ভালো লাগার কারণে তারা রাতে সে হচ্ছে এই মসজিদের কাজ শুরু করে এবং ভোর হওয়ার সাথে সাথে তারা চলে যায়। দিনের বেলায় সেই এগুলা ছিল না, তারপরে হচ্ছে এই জিন পরিগুলা চলে যায়। কিন্তু এটা হচ্ছে লোকের মুখের কথা, কিন্তু কতটুকু সত্য ওটা আমরা বলতে পারবো না। কিন্তু এখানে হচ্ছে একটা ফলক আছে, এই ফলকে আমরা একটা দেখাবো যে এটা হচ্ছে কবে কাজ শুরু হয়েছে কবে শেষ হয়েছে, সেরকম একটা হচ্ছে এখানে ই দেওয়া আছে। যে এখানে দেখান তো যে বিসমিল্লাহির রহমানির রহিম, শত বছরের অধিক পুরাতন বালিয়া ঐতিহ্যবাহী জামে মসজিদ এই অসমাপ্ত কাজ পুরাতন পুনরায় হ্যাঁ শুভারম্ভ করেন এ মসজিদের প্রতিষ্ঠাতা বালিয়া চৌধুরী পরিবারের প্রথম পুরুষ হাজী মেহের বক্স চৌধুরীর পুত্র মরহুম বসরত আলী চৌধুরীর সুযোগ্য কন্যা বাংলাদেশের বিশিষ্ট শিল্পপতি আলহাজ তশরিফা খাতুন। তারিখ চারই অগ্রহায়ণ চোদ্দশো চোদ্দশো সতেরো, আর ইংরেজি তারিখ হচ্ছে নয় উনিশে নভেম্বর দুই হাজার দশ। আমরা হচ্ছে এই মসজিদের একটু ভেতরের দিকে দেখাও। আমরা হচ্ছে এই মসজিদের মুয়াজ্জিনের সাথে কথা বলে জানতে পারলাম যে যে দুই হাজার দশ সালে এই দুই হাজার সাত সালে এই মসজিদের কাজটি হচ্ছে পুনরায় হচ্ছে চালু করা হয় এবং দুই হাজার দশ সালে এর কাজ কমপ্লিট করা হয় এবং হচ্ছে দুই হাজার দশ সালের পর থেকে এই কাজ এই মসজিদে নামাজ পড়া শুরু করা হয়। এই মসজিদটি আমরা আরো ভিতরে যাই দেখাবো, একটু ভিতরে আসি। মসজিদে শুরু হচ্ছে। এই মসজিদে আপনারা দেখতেছেন যে তিনটা বড় বড় হচ্ছে গম্বুজ রয়েছে আর হচ্ছে মিনারও রয়েছে অনেকগুলা। আমরা যদি এই পাশে আরো দেখি, দেখা যায় যে আপনারা দেখতে পাবেন যে মসজিদটি অনেক হচ্ছে সুন্দর নান্দনিক। আর এই যে গেটটা, হ্যাঁ এটা হচ্ছে যদিও এটা কথিত আছে যে এটা জ্বীনের মসজিদ, কিন্তু হচ্ছে কথাটা সেরকম সত্য না। আর এলাকার মানুষের মুখে মুখে হচ্ছে এটা প্রচলিত আছে যে জ্বীনের মসজিদ, কিন্তু এটা হচ্ছে জমিদার পরিবারের জমিদারের পরিবারের মানুষগুলা এই মসজিদটি নির্মাণ করেন। আমরা হচ্ছে এই যে আরেকটা হচ্ছে অজুখানা বানাইছে, বানানো হয়েছে, এই অজুখানাটি আপনাদের দেখাবো, একটু সামনে আসেন।
থ্রি।
হ্যাঁ, এখানে আমরা একটা অজুখানা দেখতে পাচ্ছি। এই হচ্ছে এটা প্রকল্প বালিয়া পুরাতন ঐতিহ্যবাহী জামে মসজিদের অজুখানা নির্মাণ, প্রকল্পিত অর্থ এক লক্ষ টাকা, অর্থ বছর দুই হাজার পনেরো থেকে দুই হাজার ষোলো খ্রিস্টাব্দ, বাস্তবায়নে জেলা পরিষদ ঠাকুরগাঁও, সৌজন্যে জনাব মোহাম্মদ সাদেক কুরাইশি, প্রশাসক জেলা পরিষদ ঠাকুরগাঁও। এটা হচ্ছে আপনার হচ্ছে দুই হাজার পনেরো ও দুই হাজার ষোলো সালে এই অজুখানাটি নির্মাণ করা হয়। ওখানে বাথরুমের ব্যবস্থা আছে, অজুখানা এই পাশেও আছে। আর হচ্ছে এই নান্দনিক মসজিদটি আপনারা দেখতেছেন, এটা হচ্ছে জমিদার, যারা হচ্ছে জমিদার পরিবারের পক্ষ থেকে এই মসজিদটি বানানো হয়। লোকমুখে কথিত থাকলেও যে হচ্ছে এটা জ্বীনের মসজিদ, আসলে এটা হচ্ছে লোকের মুখের কথা, কিন্তু এটা হচ্ছে বাস্তবিক পক্ষে এটা হচ্ছে জমিদার পরিবারের সদস্যরা এই মসজিদটি নির্মাণ করেন। দুই হাজার সাত সালে হচ্ছে আপনার দুই হাজার উনিশশো উনিশশো হচ্ছে দশ সালে আপনার উনিশশো দশ সাল থেকে বারো সাল পর্যন্ত এই মসজিদটি হচ্ছে পুরানো পুরানো অবস্থায় পড়ে থাকে এবং জঙ্গলাকীর্ণ অবস্থায় পড়ে থাকে, এবং দুই হাজার সাত সালে এই মসজিদের কাজ নতুনভাবে পরিচালনা করা হয়। ভাই আপনারা দেখতে পাচ্ছেন যে এই মসজিদটি দেখার জন্য হচ্ছে আমাদের বড় ভাইগুলা হচ্ছে কুমিল্লা থেকে আসছে, তাদের সাথে একটু পরিচিত হবো। ভাইয়ের নাম কি ভাই?
ভাই আমার নাম মোহাম্মদ আরাফাত কবির আনিল,
তারপর
কুমিল্লা, কুমিল্লা মেইন শহর।
কুমিল্লা মেন শহরে। তারপরে ভাইয়ের নাম
আহসান হোসেন সিফাত।
আহসান হোসেন শিবাত, বাসা আপনার?
এই আমরা সবাই কুমিল্লা।
সবাই কুমিল্লার। তারপরে ভাই আপনার বাসা?
আমার নাম মোহাম্মদ আমিনুল হক,
আমিনুল হক, বাসা কি কুমিল্লায়?
আমার বাসা কুমিল্লা আমাদের।
তারপরে ভাই পিছনে ভাই মেহেদী হাসান, ভাইয়ের নাম আব্দুল্লাহ হবি।
মেহেদী হাসান, কুমিল্লা বাসা। আব্দুল্লাহ অভি।
আচ্ছা ভাই, আচ্ছা আপনারা হচ্ছে এই পঞ্চগড় থেকে কি সাইকেল নিয়ে আসতেছেন?
ভাই আসলে আমরা কুমিল্লা থেকে, কুমিল্লা যে বিবির বাজার স্থলবন্দরটা, এই বিবির বাজার স্থলবন্দর থেকে মুজিবনগর স্থলবন্দর পর্যন্ত, মানে বাংলাদেশের মানচিত্র পাতালি ভাবে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত শেষ করছি।
জি জি
এটাকে সাইকেলিং ভাষায় বলে ক্রস কান্ট্রি রাইড, মানে কান্ট্রির এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ক্রস করা।
হ্যাঁ
এখন আমরা ওই মুজিবনগর স্থলবন্দর থেকে এ, তেঁতুলিয়া, মানে তেঁতুলিয়া জিরো পয়েন্টে যাব।
না জি
মানে এখানে আমরা এক্সপিডিশন করতে করতে ঘুরতে ঘুরতে যাচ্ছি, মানে বিভিন্ন জায়গা প্রত্নতাত্ত্বিক যা যা আছে, মানে গ্রাম বাংলার প্রকৃত উপভোগ করতে করতে যাচ্ছি।
এরপর তেঁতুলিয়া থেকে আমাদের নেক্সট টার্গেট হচ্ছে টেকনাফ, মানে বাংলাদেশের সবচেয়ে লম্বা যে পথটা নয়শো একাত্তর, বাংলাদেশের তো এমনি নয়শো একাত্তর বর্গ কিলোমিটার আয়তন, তো এই লম্বা যে নয়শো একাত্তর এইটা আমরা পাড়ি দিতে যাচ্ছি আর কি, এইটাই আমাদের মূলত টার্গেট।
আচ্ছা, হ্যাঁ, মানে এটা কি আপনারা এই সাইকেল দিয়ে পাড়ি দিবেন?
জি, আমরা পুরাটা সাইকেল দিয়ে এ টু জেড একদম।
যা ভাই, আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক এবং সবাইকে হচ্ছে ওনাদের যেটা ইচ্ছা আল্লাহ তাআলা তাদের পূরণ করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম।
ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।